বড়ই দুর্দশা। এক স্বাধীনতা দিবসে রাষ্ট্রপতিজি জেলে এলেন, সব বন্দি সামনে এলো। আজ আমি খুব খুশি, তোমরা যা চাইবে চেয়ে নাও। একজন উঠে বলল, স্যার শীতে একটা কম্বল পাওয়া যায়, দুটো পাওয়া যাবে কি? মঞ্জুর, আজ থেকে প্রত্যেক বন্দিকে শীতে দুটো করে কম্বল দেওয়া হবে। একজন উঠে বলল, স্নানের সাবান খুব খারাপ আসে, ভালো পাওয়া যাবে কি? মঞ্জুর। এভাবে সবাই নিজের নিজের দাবি জানালো। একজন উঠে বলল, শ্রীমানজি আপনি কি আপনার কথায় অটল আছেন? হ্যাঁ, আজ স্বাধীনতা দিবস, তোমরা যা চাইবে আমি দেব। তাহলে স্যার আমাকে জেল থেকে মুক্ত করে দিন। বললেন, একে মুক্ত করে দাও। মুক্তি এইরকমই আমাদের প্রভু সুযোগ দিয়েছেন। সাধু সঙ্গ সৎসঙ্গে চলো। সৎসঙ্গের ফল কি? বড় ভাগ্যে সৎসঙ্গ মেলে, বিনা বিশেষ প্রচেষ্টাতেই ভববন্ধন ভঙ্গ হয়। এখানে এটাই চাইছে, এই সংসাররূপী জেলে যেন আমাদের মামলায় জয় হয়, আমাদের চাকরি লেগে যায়, আমাদের স্ত্রী আমাদের অনুকূল হয়ে যায়, ছেলে হয়। জেলে কেউ একজন বলে যে আমাকে সংসার থেকে মুক্ত করে দাও। আমরা রাষ্ট্রপতির কাছে যা চাইছি তা তো জেলের ভেতরেই থাকার মতো জিনিস চাইছি। এটা চাইছি না যে আমাকে জেল থেকেই মুক্ত করে দাও, এই মায়া প্রপঞ্চ থেকে মুক্ত হও, না আমাকে এটা দাও, তো অমর হয়ে যাবে। কতক্ষণ চলবে তোমার এই চাওয়া? সচেতন হও। এত বড় মহান প্রভুকে সন্তুষ্ট করে এমন কিছু চাও যাতে চাওয়াটাই মিটে যায়, আর চাওয়ার ইচ্ছাই না থাকে। এটাই বোধগম্য হয় না। আনন্দের মূল হলো ভজন। তুমি এই ভজন সম্পত্তিকে বাড়াও আর প্রতিদিন লুকিয়ে লুকিয়ে এর অনুষ্ঠান করে একে বাড়াতে থাকো। মেনে নাও, মেনে নাও। এই প্রতারণায় মায়ার জালকে নিজের গলায় ফাঁসির মতো বেঁধো না। হে প্রভু আমাকে এটা দাও, এ কথা বলো না। আরে যা দিয়েছেন তাতেই তো তুমি মারিয়ে দিচ্ছ, আরও দিলে তো ভগবানকেও ভুলে যাবে। বড় কৃপা যে তিনি দেননি। তাহলে অন্তত এই অপমান, এই তিরস্কার, এই অভাব সাধুসঙ্গ পর্যন্ত তো পৌঁছে দিয়েছে। না, যাদের প্রচুর বৈভব আছে তাদের বৃন্দাবনে পাঁচ মিনিট বসে সৎসঙ্গ শোনার সময় নেই। মায়ার পেছনে দৌড় দৌড় দৌড়। যত বেদ পুরাণ শাস্ত্র আছে তাদের সেখানে পৌঁছানোর ক্ষমতা নেই, যেখানে প্রিয়াজুর নিজ মন্ত্র পৌঁছে যায়। কেউ যদি আপনাকে খুলে না বোঝায় তাহলে আপনার আশ্চর্য লাগবে যে এমনটা কি করে হতে পারে। আজ পর্যন্ত ভারতের যত গ্রন্থে মহাপুরুষদের বর্ণনা আছে তারা সবাই ঈশ্বর কোটির, এতে কোনো সংশয় নেই।
কিন্তু এই শ্লোকে আসুন, পত্রাবলীম রচিত কুচো কপোলে বন্ধু বিচিত্র কবরীনাভ মল্লিকাভি। এর অধিকার যদি কোনো মহাপুরুষ কখনো পেয়ে থাকেন তাহলে আমাদের জানিয়ে দিন। কখনোই না। রসে রাধাকৃষ্ণের সান্নিধ্যে দর্শনের জন্য এক রাত্রি গোপী হয়েছিলেন শ্রী মহাদেবজি, যেখানে মুনি ইন্দ্র ও দেববৃন্দ বন্দনা করেন। এটি সেখানকার শোভা দেখে বর্ণনা করছেন। নিত্য নবরূপে সজ্জিত নিকুঞ্জ, সেখানে মহাবর লাগানোর সৌভাগ্য লালজুর হয়েছে, তাও সখীর রূপে। মনে রাখবেন, আপনি যে স্থানে বসে আছেন এই বৃন্দাবন ধাম, এখানে অত্যন্ত গূঢ় আনন্দ রয়েছে। সমস্ত নিগমাগম্য ব্রহ্মী। এটা আমি নিজের অভিজ্ঞতা এবং মহান দর্শকদের অভিজ্ঞতা থেকে বলছি ব্রহ্মী। যে মন্ত্রম রহস্য অখিল নিগমাগম্যামে ব্রহ্মী। এটি অখিল বেদ পুরাণ শাস্ত্রেও নেই এবং তাদের জন্য অগম্য। মন্ত্রের যে রহস্য তাই নিজ মন্ত্র। যৎ প্রাকাট্যম কচিদপি কৃতম ন রহস্যগমেশ, যা প্রাপ্ত হয়ে এবং সিদ্ধ করে নেওয়ার পর, এটি সিদ্ধ আচার্য পরম্পরা থেকে চলে আসছে, কিন্তু আপনার মধ্যে সিদ্ধের তাৎপর্য হলো অভ্যাসের দ্বারা নিরন্তর চলা। তো বললেন এই মন্ত্রকে যৎ প্রাকাট্যম কচিদপি কৃতম ন রহস্য গমেশু, তার জন্য নিকুঞ্জের কোনো রহস্যই অগম্য থাকে না, যার হৃদয়ে নিজ মন্ত্র সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ মানে হলো নিরন্তর চলা। পাদপ্রান্তে বিলুঠতি মহান সিদ্ধি সংঘর্ণ যুক্ত, তার চরণে কোটি কোটি মহাসিদ্ধি লুটিয়ে পড়তে থাকে, যার হৃদয়ে নিজ মন্ত্র চলে। মহাপ্রভু হরিবংশচন্দ্রজিও বলেছেন, শ্রী রাধার কিঙ্করীদের চরণ যুগলে আশ্চর্য কোটি কোটি সিদ্ধি লুটিয়ে পড়ে। পাদপ্রান্তে বিলুঠতি মহাসিদ্ধি সংঘর্ণ যুক্ত, কোটি কোটি মহান সিদ্ধি তার চরণে লুটিয়ে পড়ে, যার নিজ মন্ত্র নিরন্তর চলে। তুমি কি পেয়েছো জানো? খেলার ছলে ভেবেছ, স্বাদ নিচ্ছ না। কিছু টাকা, কিছু ভোগ সামগ্রী, আমাদের একটু নাম মহিমা হোক, এই নিয়ে আমরা পেরেশান হয়ে ঘুরে বেড়াচ্ছি। যৎ প্রাকাট্যম কচিদপি কৃতম ন রহস্য গমেশু, নিকুঞ্জের এমন কোনো রহস্য নেই যা নিজ মন্ত্র জপকারীর হৃদয়ে প্রকাশিত না হয়। পাদপ্রান্তে বিলুঠতি মহাসিদ্ধি সংঘর্ণ যুক্ত, তার চরণে মহাসিদ্ধিসমূহ লুটিয়ে পড়তে থাকে যার নিজ মন্ত্র চলছে। শ্রীমদ্ভাব অপি ভগবত যৎ প্রভাবাৎ করস্থা, শ্রীভগবানের যত ভাবদেশ আছে তার প্রভাবেই সব হাতের মুঠো আসে। যেমন হাতে একটি আমলকি রেখে চারদিক থেকে দেখা যায়, তেমনি ভগবানের ভাবরহস্য, মহিমা, ঐশ্বর্য, মাধুর্য সব জ্ঞান নিজ মন্ত্রের মধ্যে লুকিয়ে আছে।
নিত্যম যোজ্জাপিনী ননু জনেন বিধি ন নিষেধ। এই মন্ত্রের যে নিত্য জপ করে সে বিধিনিষেধের ঊর্ধ্বে উঠে যায়। তার জন্য কোনো শাস্ত্রীয় বিধি বা নিষেধ প্রযোজ্য হয় না। বেদানাম আপি সন্ন্যস্য সা কেবলম অবচ্ছিন্ন অনুরাগম লপ্তে, অখণ্ড প্রেম নিজ মন্ত্র প্রদান করে এবং সে বিধিনিষেধের ঊর্ধ্বে চলে যায়। নিত্যম যোজ্জাপিনী ননু জনেন বিধির ন নিষেধ, না বিধি আর না নিষেধ উভয় থেকেই। নাভাজি মহারাজ, বিধি নিষেধ নয়, দাস অনন্য উৎকট ব্রতধারী। মহাপ্রভু হরিবংশ চন্দ্রজির জন্য বলা হয়েছে, এখানে নিজ মন্ত্রের জন্য বলা হচ্ছে নিত্যম যোজ্জাপি ননু জনেন বিধির ন নিষেধ। যে ব্যক্তি নিরন্তর এই মন্ত্র জপ করে সে বিধিনিষেধ উভয়ের ঊর্ধ্বে চলে যায়। আর নিজ মন্ত্র পেয়েও তুমি ঘুরে বেড়াচ্ছ কেন? তোমার গলায় বাধা আছে পরশমণি, কিন্তু তুমি দুদু টাকার জন্য ঘুরে বেড়াচ্ছ, তাকে চিনতে পারছো না। সামনের যে বর্ণনা তা বড় মহিমাময়। তৎপাদাম্বরুহ যুগর্য বেদ তত্ত্ব জ্ঞান পুনাতি। তার চরণ মহিমার সামনে সমস্ত বেদের জ্ঞান ধূলি ধূসরিত হয়ে যায়, ধূলিকণার সমান। তাহলে মনে হবে এমন কেন বলছেন? তো বেদ যাকে নেতি নেতি বলে তা তার অধীন হয়ে গেছে। যেমন ভাব আমার হয়, পিয়ারে তেমনই তেমনই করেন। এখন আর এটা নয় যে প্রিয় যাই করেন আমিও তাই তাই করি। এই অবস্থা নিজ মন্ত্রে আসে। ভাব যেটা আমার তাই করেন পিয়ারে, যুগল সরকার দুজনেই তেমনই। বললেন তৎপাদাম্বরুহ যুগর্য বেদ তত্ত্ব জ্ঞানম পুনাতি। তত্ত্বজ্ঞান পরম পবিত্র মহান মহিম বেদের সার, তার ফল মোক্ষ। সেই মোক্ষ লুটিয়ে পড়ে এমন মহাপ্রেমীর চরণের ধুলয় যার হৃদয়ে তা প্রকাশিত হয়েছে, যার হৃদয়ে যৎ প্রাকাট্যম কচিদপি কৃতম ন রহস্য গমেশু। নিজ মন্ত্রের এমন নিরন্তর আবৃত্তি হচ্ছে, বারবার নিজ মন্ত্র চলছে। প্রিয়াপ্রীতম প্রকাশিত হয়ে গেছেন, প্রেম প্রকাশিত হয়েছে, তাদের রসরীতি প্রকাশিত হয়েছে। নিকুঞ্জের কোনো রহস্যই অগোচর রইল না। তো বললেন তৎপাদাম্বরুহ যুগর্য। উপরের শ্লোকে বলা হয়েছে পাদপ্রান্তে বিলুঠতি মহাসিদ্ধি সংকর্ণ যত্ত, তার চরণে কোটি কোটি মহাসিদ্ধি লুটিয়ে পড়ে। দ্বিতীয় শ্লোকে বলা হয়েছে তৎপাদাম্বরুহ যুগর্য বেদ তত্ত্বজ্ঞানম পুনাতি। তত্ত্বজ্ঞান পরম পবিত্র মহান মহিম বেদের সার, তার ফল মোক্ষ, সেই মোক্ষ লুটিয়ে পড়ে এমন মহাপ্রেমীর চরণের ধুলয়ে। যৎ পীয়ূষাদ্যতে সুমধুরম মঙ্গলম মঙ্গলা নাম।
সেই প্রেমামৃত যা মঙ্গলেরও মঙ্গল করে, তা পান করার সুযোগ মেলে সেই উপাসককে নিত্যম যোজ্জাপিনী, যে নিত্য জপ করে। ননু জনেন বিধির ন নিষেধ, যে বিধিনিষেধের ঊর্ধ্বে নিজ মন্ত্রের নিত্য জপ করে, সে যৎ পীযূষাদ্যতি সুমধুরম মঙ্গলম মঙ্গলা নাম। মঙ্গলেরও পরম মঙ্গল করার সামর্থ্য যে প্রেমামৃতে আছে, সেই প্রেমামৃতের সুমধুর পান করে। সর্বাশ্চর্যামিত মহিম যৎ সাধকম সাধকা নাম। বড় বড় সাধক ও সিদ্ধদের জন্য যে সর্বাশ্চর্যময় স্থিতি, তা অসীম মহিমায়ুক্ত এই নিজ মন্ত্রের সাধনার দ্বারা প্রাপ্ত হয়। এই যে নিত্যবিহারের বীজ মন্ত্র নিজ মন্ত্র, যার প্রাপ্তি হয়েছে, তুমি অহভাগ্য মনে করছো না, কারণ তুমি জানো না যে রত্ন পেয়েও চিনতে পারোনি, ফেলে দিচ্ছ। এই শ্রীকৃষ্ণের মায়া সারা সংসারকে মোহিত করেছে। আগে এভাবেই ধারণ করো। যিনি এটিকে ধারণ করেন তিনি এমন এক নাম ধারণ করেন যা পরম পরম সাধ্যকে উন্মত্ত করে তোলে। এই নামকেই পরম প্রেমানন্দ বলা হয়। সকলের মধ্যে এটি পরম অতিগুড় নাম রহস্য। এভাবেই রাধে জপ করে রাত দিন একনিষ্ঠ স্মরণে। যিনি এই নিজ মন্ত্র জপ করেন তিনি সমস্ত সাধনার পরম সাধ্যে উপনীত হন। নিজ মন্ত্র সাধ্যা নাম, সাধনা নাম নয়, সাধ্যা নাম। পরম সাধনের সাধ্য কি? হরি, ব্রহ্ম, পরমাত্মা তাকেই বলা হয়। তাদেরও সাধ্য কি? বললেন এই মন্ত্র স্বয়ং হরি জপ করেন। যমুনার পবিত্র পুলিন কুঞ্জে বসে অশ্রু প্রবাহ করতে করতে রাধা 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 রাধা। তো বলবেন এখানে নিজ মন্ত্রের আলোচনা হচ্ছে, মেনে নাও আমাদের কথা, রাধা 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 রাধা, পরে সব খুলে যাবে, মেনে নাও, আমরা আপনাকে যা বলছি মেনে নিন। এই সম্প্রদায়ের কর্তাচার্য হলেন রাধা, মন্ত্রদাতা সদ্গুরু মন্ত্র রাধা, যার কাছে সমগ্র আত্মাকে এভাবেই সমর্পণ করি। রাধার পদপদ্মে প্রধান প্রণাম। এটি সেই সাধ্য, পরম পরম সাধ্য, যে নাম উন্মাদনা জাগায়। এই নাম এমন যে সাধ্যের হৃদয়েও উন্মাদনা জাগিয়ে দেয়, এমনই এই মন্ত্র। যিনি সকল সাধনের সাধ্য প্রভু, তাকেও যিনি উন্মত্ত করে দেন, তা হলো এই নিজ মন্ত্র রাধা নাম। এটিকেই আনন্দ, পরম প্রেমানন্দ বলা হয়। আনন্দকেও আনন্দ প্রদানকারী প্রভুকে যিনি প্রেমানন্দে ডুবিয়ে দেন, তা হলো রাধা নাম।
যে প্রেমানন্দ নাম, এটি হরিকে উন্মত্ত করে দেয়। শ্রীমৎ রাধা সুধানিধি দেবতা ভক্ত মুক্ত ও সুহৃদদের কাছেও যা অতিশয় দূর, তবু প্রেমানন্দর্স মহাসুখদ, এভাবেই প্রেমের উচ্চারণ উচ্চারণ করেন রাধা রাধা আর অশ্রু বিসর্জন করেন। তার নাম প্রেমানন্দ গোবিন্দ শরণ। এখানে যে শরণ তিনি প্রেমানন্দ, আর গোবিন্দ সেখানে থেকে। দেবতা ভক্ত মুক্ত ও সুহৃদদের কাছেও যে অতিশয় দূর, তবু প্রেমানন্দর্স ও মহাসুখদ কে তিনি? গোবিন্দ। যিনি গোবিন্দ প্রেমানন্দে উন্মত্ত হয়ে রাধা রাধা জপেন, তো প্রেমানন্দকে রাধা। আর উন্মত্ততা কার চড়েছে? গোবিন্দের। তাহলে স্মরণে কে? প্রেমানন্দ গোবিন্দ শরণ। দেবতা ভক্ত মুক্ত ও সুহৃদদের কাছেও অতিশয় দূর, তবু প্রেমানন্দর মহাসুখদ এমনই বর্ণিত। আপনি যে রাধা নাম পাচ্ছেন এখনো তা আপনার বোধগম্য হচ্ছে না। শ্রীজি কৃপা করুন, বুঝে যান। অত্যন্ত দুরূহ, অত্যন্ত গূঢ়, অত্যন্ত অমৃতময় বস্তু পাচ্ছেন। যদি তার আস্বাদন করতে পারেন ধন্য হয়ে যাবেন। আপনি বলেন পুরাণগুলিতে লেখা নেই, পুরাণ হলো রাজ দরবারের আইন আর এটা হলো মহলের আইন। আসুন আপনাকে মহলের গ্রন্থগুলিতে দেখাই আলাদা আলাদা। যে রাজাকে রাজদরবারে বসে তার প্রভাব তুমি দেখেছ, যেমন হরিবংশ প্রতাপ রূপ গুণ বই বল শ্যাম উজাগর, যার ভয়ে ভীত হয়ে বায়ু বয়, যার ভয়ে ভীত হয়ে মৃত্যু তার কাজ করে, যার ভয়ে ভীত হয়ে সূর্য তাপ দেয়, যার ভয়ে ভীত হয়ে কালোচক্র চলে, সেই তিনি আমাদের প্রিয়াজির নৃত্য, ভ্রুকুটি, পদ্মসম বদন, কোমল সরসাস ও মধুর মোহে অতিশয় আসক্ত, লীলাবিলাসে পারদর্শী লাল, মূল্য ছাড়াই বশীভূত। যেমন হরিবংশে শ্যামের প্রতাপ, রূপ, গুণ ও বৈভব প্রকাশিত, তবু তার ভ্রুবিলাসে রসসাগর দিনকে দিন আলোড়িত হয়ে ওঠে। দেখো মা, সৌন্দর্যের সীমা কিভাবে তুমি জানবে? ভগবত রসিকের কথা রসিক ছাড়া কেউ বুঝতে পারে না। রাজ দরবারে যে রাজার বৈভব দেখেছ, এসো আমাদের সাথে আর মহলের ভেতরে উকি দিয়ে দেখো। সেই রাজার যে মহিমা তুমি দেখেছ, তা যদি ধুলোয় মলিন না মনে হয় তবে বলো। যখন উদ্ধবজি প্রভুর কাছে ছিলেন তখন গোপীদের অজ্ঞানী মনে হতো, আর যখন গোপীদের কাছে এলেন তাদের চরণধুলি মাথায় লাগলো, তখন প্রভুকে বড় কঠোর মনে হলো যে এমন প্রেমিকজনদের থেকে আলাদা থাকছেন, আরে কিভাবে তিনি এদের ছাড়া বেঁচে আছেন। উল্টো হয়ে গেল। এখানে এলে মহলে আসুন তবেই জানতে পারবেন যে যারা আদেশে প্রদেশের পর প্রদেশ ধ্বংস করা যায়, সে এখানে কারো ভ্রুকুটি সঞ্চালনেও ভয় পায়।
শোনো, বজ্রের মতো কঠিন দেহের সুন্দর সুরবীর রণধীরেরাও ভীত, সেসব রণধীর সুরবীর আর কার থেকে ভীত? যেমন হরিবংশের চিত্ত পরম কোমল, সেই পরম কোমল চিত্ত চপল হয়ে প্রিয়ের তীরে ছুটে চলে। তাহলে শোনো, বজ্রের মতো কঠিন রণধীর সুরবীররাও যার থেকে ভীত, যার কটাক্ষরূপী বাণের আঘাতে তারা বিমূর্ছিত হয়ে যায়। ভগবত রসিক, রসিকের কথা রসিক ছাড়া কেউ বুঝতে পারে না। সকল সাধ্যের মধ্যে যে পরম পরমতম সাধ্য, তার নাম প্রেমোন্মাদ। সমস্ত সাধনার পরম সাধ্য, যাকে ব্রহ্ম বলা হয়েছে, পরমাত্মা বলা হয়েছে, ভগবান বলা হয়েছে, তাকেও এই উন্মাদের অবস্থা প্রদান করে কে? বলা হয়েছে এই রাধা নাম। তারা একে মানন্দা নামও বলেন, একে পরম প্রউন্মদানন্দ বলেছেন। বড় বড় ব্যক্তিত্বদের উন্মাদনা প্রদানকারী, যেমন ভগবান শঙ্কর, সনকাদি, এদেরকে প্রেমোন্মাদে বিহ্বল করে দেওয়া শ্রীকৃষ্ণ, এমন শ্রীকৃষ্ণকেও যিনি প্রেমানন্দে বিহ্বল করে দেন তিনি হলেন রাধা, যার নাম একবারই জপ করলে হে গোকুলপতি ক্ষণমাত্রে শ্রীকৃষ্ণ আকৃষ্ট হন। তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণকে অধীন করার সামর্থ্য রাধা নামেরই আছে। তোমার কি চাই? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ যা চাইবে পেয়ে যাবে। একটু ধৈর্য ধরো, আগে পাপ নষ্ট হতে দাও। না, ধৈর্য নেই, একেবারে হাতেই দই জমাতে চাও। আরে ভাই বোঝো, অনন্ত জন্মের দুষ্কর্মের নাশ আগে হতে দাও, ধৈর্য ধরে লেগে থাকো। খুব ভাগ্যবান যে রোজ সৎসঙ্গে তুমি সাবধানতা পাচ্ছ আর ধৈর্যপূর্বক চলতে পারছো, নইলে এমন ঝড় বয় দিন যে পরমার্থে এক পাও চলতে পারবে না, টলমল করে পড়ে যাবে। তাই বলা হয়েছে, তুলসীদাস বলেন, সাধুসঙ্গ ও হরিকথা এই দুই দুর্লভ। সন্তান, স্ত্রী, ধন, লক্ষ্মী তো পাপীদের ঘরেও থাকে। পরমার্থে দাঁড় করানো, তারপর চলানো, চালিয়ে রক্ষা করে সিদ্ধ করে দেওয়াই রসিকদের খেলা। তাই বলা হয়েছে, গুরু আর গোবিন্দ দুজনের সামনে দাঁড়ালে তার পায়ে পড়বে। তাই বলে বলিহারি গুরু আপনি, গোবিন্দ তো আগেও ছিলেন, কিন্তু আমরা মায়ার মধ্যে পিষ্ট হতে থাকলাম আর তিনি হাসতে থাকলেন। কিন্তু যখন গুরু রূপে এলেন তখন বাঁচিয়ে নিলেন। গুরু রূপে এলেন তখন, তাই বলিহারি গুরু আপনি, যিনি গোবিন্দের সন্ধান দিলেন। এ ভাই, এই মহিমা শোনার পরেও যদি তোমার রাধা নামে প্রীতি না হয়, নিজ মন্ত্রে প্রীতি না হয়, তবে পণ্ডিতজির সেই কথাটা মনে রেখো, এখনো তোমার কপালে অন্য কিছু লেখা আছে। না, ছেনি দিয়ে খোদাই করা, এখনো তোমার কপালে অন্য কিছু লেখা আছে। বললেন, সকল রহস্যের মধ্যে যে পরম, সেই নাম রহস্যই তিনি নিজেই বলছেন যে যত রহস্য আছে সেই সমস্ত রহস্যের পরম রহস্য হলো এই রাধা নাম। এটাই পরম রহস্য। ব্যাস, ভগবত কৃপা, গুরু কৃপা, রসিকদের কৃপা হোক, যাদের হৃদয়ে এই রাধা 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 নাম বসে যায়, তারা যাই হোক না কেন আর ছাড়ার পাত্র নয়।